তো বন্ধুরা চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল মিতালি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বেজেছে সকাল 10টা বেজে গেছে। আজকে আর 7টা কিংবা 8টা এরকম টাইম থেকে ভিডিওটা শুরু করতে পারলাম না। আজকে 10টা বেজে গেছে, এখন থেকেই ভিডিওটা শুরু করছি। আর জানো তো আমাদের এইখানে 3টে 3:30টার দিক করে মানে ভোরবেলাটায় প্রচুর বাজ পড়ছিল, বৃষ্টি হচ্ছিল। তোমাদের ওখানে কার কোথায় হচ্ছে কিনা বৃষ্টি জানিও। তো আমাদের এখানে তো বৃষ্টি হয়েছিল, এখন ধরে গেছে, বৃষ্টিটা থেমে গেছে এখন। তো দেখো আমি সকালে সমস্ত কাজ বাজ সেরে এখন এসেছি ছাদে, পুজো টুজো করা হয়ে গেছে। তো দেখো ছাদে এসেছি জামা কাপড়গুলো মিলতে। আর বন্ধুরা সবাইকে জানাই শুভ মহালয়া। তো চলো বন্ধুরা আমি এখন জামা কাপড়গুলো মিলে দিই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে পুরো ভিডিওটা না টেনে। তো বন্ধুরা এই যে দেখো কয়েকটা জামা কাপড় এই যে নিচে দিয়ে দিয়েছি, আর এই যে কয়েকটা দড়ির মধ্যে দিয়েছি। দড়ির মধ্যে সমস্ত জামা কাপড়গুলো ধরলো না। আর তোমরা তো জানোই আমি এরকম ছাদের মধ্যেই জামা কাপড় দিই যাতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। তো চলো বন্ধুরা আমার তো জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এবার আমি নিচে যাব। নিচে গিয়ে সারাদিন কি করতে থাকি না থাকি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, ছাদ থেকে এসে এই যে এখন ভেজে নিচ্ছি পেঁয়াজি, মুড়ি খাওয়ার জন্য পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি। দেখো সবাই মুড়ি খাবে, ওই জন্যে দেখো পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি।
তো পেঁয়াজিগুলো আমি এক পিঠ হয়ে গেছে উল্টে দিলাম। তো ওইদিকে পেঁয়াজিটা ভাজা হতে হতে এই যে দেখো আমি তেলটা গড়িয়ে নিচ্ছি। তেলের ওই যে বোতলটাতে তেল শেষ হয়ে গিয়েছিল, আর তোমাদের দাদাভাই তো কালকে বাজার করে এনেছেন, তোমাদের দেখিয়েছিলাম, তাই তেলটা গড়িয়ে নিচ্ছি। এদিকে দেখো তেলটা গড়িয়ে পেঁয়াজিটা ভাজা হয়ে যেতে মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করে দেখো এই যে এখন সবজি কাটতে বসে গেছি দুপুরে রান্না করার জন্য। তো দেখো কুমড়ো কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই দেখো এদিকে সবজি টবজি কেটে এই যে দেখো রান্নাটা হয়ে গিয়েছে। আর আজকে রান্না করেছিলাম দুপুরে এই যে কুমড়োর ঘন্ট, সব রকমের সবজি দিয়ে চিংড়ি মাছের ঢেঁড়স দিয়ে টক করেছিলাম। আর এই যে দেখো পেঁয়াজ লঙ্কা পোস্ত ভেজে রেখেছি, আলু সেদ্ধ করেছিলাম।
তো দেখো বন্ধুরা, এই যে আমি এখন রেডি হয়ে আছি। রেডি হয়ে আছি বলতে গিয়েছিলাম একটু কেনাকাটা করতে পুজোর জন্য, বুঝতেই তো পারছো পুজোর আগে কি করব আর কেনাকাটা করতে গিয়েছিলাম। তো ভাবলাম যে এই এক্ষুনি বাড়ি ফিরলাম, তো ভাবলাম ড্রেসটা ছাড়ার আগে তো তোমাদের এই যা কিছু কিনে এনেছি আগে দেখিয়ে দেই, তারপরে চেঞ্জ করব। তো চলো তোমাদের দেখিয়ে দেই কি কি কিনে এনেছি। এই যে দেখো, তো এক এক করে আমি বের করি। তো এই যে দেখো সেরকম কিছুই নেই না, এই যে মেয়ের জন্যই কয়েকটা জামা নিয়েছি। এই যে দেখো খুলে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
তো এই যে দেখো, এই যে এই দিকটা সামনেটা সাদা, সাদার উপরে, আর এই যে দেখো, আর পুরো হাতা একদম দেখো, পুরো বলতে 3/4 হাতা, বাকি টাকি দিয়ে উঠো নাকি। তো চলো এটা রেখে দিচ্ছি। আর এই যে এই জামাটা তো তোমাদের দেখিয়েছিলাম যখন নিয়ে এসেছিলাম, কিন্তু এখনো হয় না, তো এই যে পুজোতে পরবে ওই জন্য রেখে দিয়েছি। এই যে এটা আর খুললাম না, এটা তোমাদের খুলে দেখিয়েছি। এই যে দেখো আর একটা, এই যে দেখো এটা এই যে 3/4 হাতা, আর এর ওপরে এই যে জ্যাকেট সিস্টেম আছে, এই যে এর ওপর দিয়ে জ্যাকেটটা। তো এই যে দেখো আর একটা, এই যে সব জামাগুলোই দেখো 3/4 হাতা। এই যে দেখো আর একটা জামা, এটার এই যে কোমরের এইখানটায় গার্ডার লাগানো আছে, আর এই যে এর হাতাটা এরকম ডিজাইন করা, এই যে। আর দেখো নিয়েছি এই যে ঘরে পরার জন্য দুটো গেঞ্জি, এই যে দেখো। আর নিয়েছি দুটো এই যে বারমুন্ডার মতো যে প্যান্টগুলো হয়, হট প্যান্ট না কি বলে, এই যে একটা আর এই যে একটা। তো মেয়ের তো এগুলো হয়ে গেল, তো আমি আর কিছু নিই না। তো আমি দুটো নাইটি নিয়েছি, তো চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করে নিই, তোমাদেরকে দেখিয়ে দেই। এই যে দেখো, এই যে এই যে আর একটা। তো চলো, তো আমি তো দুটোই নাইটি নিয়েছি, শাড়ি টাড়ি নিই না। শাড়ি নিই না বলতে শাড়ি নিয়েছিলাম বৈশাখ মাসে দুটো শাড়ি, এখনো পরাই হয় না। তো চলো তোমাদের শাড়িগুলো দেখিয়েছি, আজকে আবার একবার দেখিয়ে দেই। এই যে দেখো, এই যে শাড়িটা তোমাদের দেখিয়েছি, এই যে এক কালারের উপর, এই যে পাড় আছে দুই দিকে। আর এই যে আর একটা, দুটো শাড়ি তোমাদের আগে দেখিয়ে দিয়েছি। তো ভাবলাম চলো এগুলো যখন এখনো পরাই হয় না, নতুন তো আছে, তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, আবার একবার করে দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে। তো চলো আজকের কেনাকাটা এই পর্যন্তই, আর কিছু নেওয়া হয় না। তো বন্ধুরা আমার মেয়ের জামাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ফিরে আসছি আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে। তো তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।